প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। আলোচনা করছিলাম ধ্বনিবিজ্ঞান ও ভাষাতত্ত্ব বিষয়টি নিয়ে। আজ আলোচনা করব ধ্বনিবিজ্ঞান ও ভাষাতত্ত্ব এর দ্বিতীয় যে অংশ ভাষাতত্ত্ব থেকে আলোচনা করব। আলোচনার বিষয় হচ্ছে গ্রিম, গ্রাসম্যান ও ভার্নারের সূত্র। এই তিনজন বিখ্যাত মনীষীর সূত্র নিয়ে আমার আজকের আলোচনা। তো আমরা এখন তিনজন ব্যক্তির ধ্বনি পরিবর্তনের সূত্র সম্পর্কে অতি সংক্ষিপ্তভাবে জানব। তার আগে এই সূত্রের যে মূল বিষয়, মানে কোত্থেকে শুরু হলো, প্রথমে যিনি শুরু করেছিলেন গ্রিম, জ্যাকব গ্রিম, তার সম্পর্কে আমরা তার সম্পর্কে বলাটা ঠিক হচ্ছে না। এই সূত্রগুলোর যে শুরু হওয়া, আবিষ্কার নিয়ে সামান্য কিছু আমরা আগে জেনে নেই। জ্যাকব গ্রিম সতেরোশো পঁচাশি সালে জন্ম এবং আঠারোশো তেষট্টি সালে মৃত্যু। এই জ্যাকব গ্রিম সর্বপ্রথম তুলনামূলক ব্যাকরণ রচনার সাহায্যে তুলনামূলক পদ্ধতির বিস্তৃত প্রয়োগ করেন। গ্রিম ভাষার ধ্বনিগত দিক সম্পর্কে বিশেষ আগ্রহী ছিলেন বলে ভাষা বা ভাষাসমূহ যেভাবে লিখিত বিবরণীতে সংরক্ষিত থাকে তার সাহায্যে ধ্বনির পরিবর্তন নির্দেশ করে জার্মান ভাষার ধ্বনির সঙ্গে ইন্দো ইউরোপীয় অপর ভাষার ধ্বনি পরিবর্তনের তুলনামূলক আলোচনা করেন। তিনি অবশ্য অক্ষর ও ধ্বনির মধ্যে কোনো পার্থক্য নির্দেশ করেননি। তিনি যে প্রথম গ্রিক, ল্যাটিন ও জার্মান ভাষার মধ্যে সাদৃশ্য লক্ষ্য করেন তা নয়। সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে স্যার উইলিয়াম জোন্স সর্বপ্রথম তার বক্তৃতায় সংস্কৃতের সঙ্গে ইউরোপীয় ভাষার সাদৃশ্যগত দিকের উল্লেখ করেন এবং পরে রাস্ক বিভিন্ন ভাষার তুলনার মাধ্যমে সূত্র প্রয়োগে ধ্বনির তুলনামূলক আলোচনা করেন। গ্রিমের কৃতিত্ব হচ্ছে যে তিনি রাস্কের সূত্র আরও শৃঙ্খলাবদ্ধ করে বিভিন্ন ভাষাসমূহের তুলনামূলক আলোচনা করেন। গ্রিম জার্মান ভাষার সঙ্গে আরও কয়েকটি ইন্দো ইউরোপীয় ভাষার ধ্বনি পরিবর্তনের সাদৃশ্য লক্ষ্য করে সূত্রাকারে বর্ণনা করেন, যা গ্রিমের সূত্ররূপে পরিচিত। তিনি সূত্রের সাহায্যে প্রোটো ইন্দো ইউরোপীয় ও প্রোটো জার্মান ভাষায় যেভাবে ধ্বনি পরিবর্তিত হয়েছে সেদিকটি শৃঙ্খলার সঙ্গে নির্দেশ করেন।
ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রে ইন্দো ইউরোপীয় ভাষার স্পৃষ্ট ও উষ্ম ধ্বনিগুলি গ্রিমের সূত্রে বিশেষভাবে নির্দেশিত। সূত্র নির্দেশে তিনি ইন্দো ইউরোপীয় প্রতিনিধি হিসাবে গ্রিক ও গথিক জার্মান ভাষার প্রতিনিধিরূপে গ্রহণ করে ধ্বনিগত পরিবর্তন বর্ণনা করেন। তো আমরা এখন জানব যে গ্রিম যে তিনটি সূত্র দিয়েছেন এই ধ্বনি পরিবর্তনের, সেই তিনটি সূত্র সম্পর্কে আমরা জানব। তো দেখুন গ্রিমের সূত্রগুলো দেখুন। গ্রিমের সূত্রের মূল কথা হলো, এক নম্বর, মূল ইন্দো ইউরোপীয় ভাষার অল্প প্রাণ অঘোষ স্পর্শধ্বনি জার্মানিক শাখার ভাষার মহাপ্রাণ অঘোষ উষ্মধ্বনিতে পরিবর্তিত হয়ে গেছে। মানে মূল ইন্দো ইউরোপীয় ভাষার অল্প প্রাণ অঘোষ স্পর্শধ্বনি জার্মানিক শাখার ভাষার মহাপ্রাণ। একটু ভালো করে খেয়াল করুন, মূল ইন্দো ইউরোপীয় ভাষার যে অল্প প্রাণ অঘোষ স্পর্শধ্বনি জার্মানিক শাখার ভাষার মহাপ্রাণ অঘোষ উষ্মধ্বনিতে পরিবর্তিত হয়ে গেছে। অর্থাৎ মূল ইন্দো ইউরোপীয় ভাষায় P T K K W Germanic শাখার ভাষায় যথাক্রমে F Q X X W হয়ে গেছে। আবার মূল ইন্দো ইউরোপীয় ভাষার অল্প প্রাণ ঘোষ স্পর্শধ্বনি জার্মানিক শাখার অল্প প্রাণ অঘোষ স্পর্শধ্বনিতে পরিণত হয়েছে। অর্থাৎ মূল ইন্দো ইউরোপীয় ভাষার B D G G W Germanic শাখার ভাষায় হয়েছে যথাক্রমে পি টি কে এবং কে ডাব্লিউ। অর্থাৎ মানে এই ইন্দো ইউরোপীয় ভাষার বেশ কিছু ধ্বনি জার্মানিক ভাষায় পরিবর্তিত হয়ে গেছে। যেই ধ্বনিগুলো পরিবর্তিত হয়ে গেছে সেই ধ্বনিগুলোকে এই জ্যাকব গ্রিম চিহ্নিত করেছেন এবং কেন পরিবর্তন হয়েছে, পরিবর্তিত হয়ে কী রূপ লাভ করেছে সেই বিষয়ে উনি একটি তত্ত্ব দিয়েছেন, উনি কিছু আলোচনা করেছেন। তো সেটি হচ্ছে মূলত এই গ্রিমের সূত্র নামে আমরা জেনে থাকি। তো তিন নম্বরে কি দেখুন, মূল ইন্দো ইউরোপীয় ভাষার ঘোষ মহাপ্রাণ স্পর্শধ্বনি জার্মানিক শাখায় ঘোষ অল্পপ্রাণ স্পর্শধ্বনিতে পরিণত হয়েছে। অর্থাৎ মূল ইন্দো ইউরোপীয় ভাষার বিএইচ অর্থাৎ ভ, ডিএইচ মানে ঢ, জিএইচ মানে ঘ, আমরা বাংলায় যদি উচ্চারণ করি তাহলে এরকমটাই হয়, এবং জি ডব্লিউ এইচ জার্মানিক শাখায় হয়েছে বি ডি জি এবং জি ডাব্লিউ। ফলে সংস্কৃতে যেখানে ভ্রাতা মানে B H R A T A ভ্রাতা, প্রাচীন ইংরেজিতে সেখানে ব্রডার হয়েছে। সংস্কৃতে যেখানে বিএইচ অর্থাৎ ভ, প্রাচীন ইংরেজিতে সেখানে হয়েছে বি। অর্থাৎ মোটামুটিভাবে বর্গের চতুর্থ বর্ণ স্থানে হয়েছে বর্গের তৃতীয় বর্ণ। এই হচ্ছে জ্যাকব গ্রিমের সূত্রের মূল কথা। এটা বিস্তারিত জানতে হলে আপনাদেরকে আধুনিক ভাষা তত্ত্ব বইটির আশ্রয় নিতে হবে। আমি যেহেতু আপনাদেরকে মূলত পরিচয় করিয়ে দিচ্ছি এই বিষয়গুলোর সাথে, আমি এখানে বিস্তারিত আলোচনা করব না, জাস্ট মূল যে কথাগুলো সেগুলোই আমি আলোচনা করছি। তো আমরা জানলাম যে জ্যাকব গ্রিম এই ইন্দো ইউরোপীয় ভাষা শাখার যে বেশ কিছু ধ্বনি জার্মান ভাষা শাখায় যে পরিবর্তিত হয়ে গেছে, কোন কোন ধ্বনিগুলো পরিবর্তিত হয়ে গেছে, কিভাবে পরিবর্তিত হয়ে গেছে এবং কোন বর্ণে পরিবর্তিত হয়ে গেছে, আমরা সেগুলো জানলাম। তো এই বর্ণগুলো জ্যাকব গ্রিম আলাদা করেছেন, চিহ্নিত করেছেন এবং এই বিষয়ে উনি একটা আলোচনা করেছেন, একটি তত্ত্ব উনি দিয়েছেন। এটি হচ্ছে এই জ্যাকব গ্রিমের সূত্র। তো আমরা এটাকে এই সূত্রের এই তিনটি সূত্রের মূল কথা আমরা জানলাম। এখন আমরা জানব গ্রাসম্যান ও ভার্নারের সূত্র। তো আগে বলে নিই যে গ্রিম যেমন একজন ব্যক্তি, এই গ্রাসম্যানও তেমনই একজন ব্যক্তি এবং ভার্নারও তেমনই একজন ব্যক্তি। এখানে তিনজন ব্যক্তির সূত্রের কথা বলা হয়েছে। জ্যাকব গ্রিম যে তত্ত্ব দিয়েছেন বা যে সূত্রগুলো দিয়েছেন, গ্রাসম্যান সেই সূত্রগুলোকে আরেকটু ব্যাখ্যা দিয়েছেন, হুম ব্যাখ্যা দিয়েছেন, সেগুলো আমরা এখন জানবো। দেখুন, আগে আমাদের গ্রাসম্যানের সূত্রগুলো জানার আগে আমাদের একটু কিছু জানতে হবে, আমাদের একটু তথ্য জানতে হবে, যেটি হচ্ছে গ্রিমের সূত্রানুসারে মূল ইন্দো ইউরোপীয় ভাষার মহাপ্রাণ ঘোষ স্পর্শধ্বনি অর্থাৎ ভ, ধ, ঘ বা বিএইচ, ডিএইচ এবং জিএইচ ইন্দো ইউরোপীয় অন্যান্য শাখায় যেমন সংস্কৃত, গ্রিক, লাতিন ইত্যাদি এই সমস্ত শাখায় অপরিবর্তিত থাকার কথা। শুধু জার্মানিক শাখায় যেমন কেল্টিক, প্রাচীন ইংরেজি ইত্যাদি এই সমস্ত শাখায় পরিবর্তিত হয়ে অল্প প্রাণ ঘোষ স্পর্শধ্বনি অর্থাৎ বিডি, জি এবং জি ডাব্লিউ হয়ে যাবার কথা। আবার গথিকে গথিকে যেখানে ব মানে বি এবং সংস্কৃতে যেখানে ভ অর্থাৎ বিএইচ থাকার কথা, কিন্তু এমন অনেক দৃষ্টান্ত পাওয়া যায় যেগুলিতে গথিকে যেখানে ব আছে সেখানে সংস্কৃতেও বই আছে, যেমন গথিকে বিউদাম, সংস্কৃতে বোধতি। আর গ্রিমের সূত্রানুসারে মূল ইন্দো ইউরোপীয় ভাষায় এই শব্দে ব স্থানে সংস্কৃতেও তাহলে ভয় থাকার কথা, অর্থাৎ বোধতি স্থানে ভোধতি হওয়ার কথা, কিন্তু সংস্কৃতে ভোধতি নেই, আছে বোধতি। এখানে দেখা যাচ্ছে যে গ্রিমের সূত্রের ব্যতিক্রম ঘটেছে। এই ব্যতিক্রমগুলি নতুন সূত্রের সাহায্যে যিনি ব্যাখ্যা করেন তিনি হলেন H Grassmann. H Grassmann Jacob গ্রিমের কিছু ব্যতিক্রমী সূত্র, অর্থাৎ গ্রিম যেভাবে বলছেন সেভাবে হয়নি, তো এই কিছু কিছু ব্যতিক্রমকে এইচ গ্রাসম্যান তার নিজস্ব কিছু সূত্র দিয়ে সেটিকে ব্যাখ্যা করেছেন। এই সূত্রগুলি হচ্ছে গ্রাসম্যানের সূত্র নামে পরিচিত। আমরা এখন জানব যে গ্রাসম্যান কিভাবে সেটাকে ব্যাখ্যা করেছেন। মূল ইন্দো ইউরোপীয় ভাষা যেখানে পরপর দুটি মহাপ্রাণ ঘোষ ধ্বনি, অর্থাৎ মোটামুটিভাবে বর্ণের চতুর্থ বর্ণ অর্থাৎ বিএইচ, ডিএইচ এবং জিএইচ ছিল, সেখানে সংস্কৃত ও গ্রিসে দুটো ধ্বনির মধ্যে একটি পরিবর্তিত হয়ে অল্প প্রাণ হয়ে যাবে। মূল ইন্দো ইউরোপীয় ভাষার ভোধতি শব্দে ভ ও ধ পরপর দুটি মহাপ্রাণ ঘোষ ধ্বনি ছিল, তাই ভ পরিবর্তিত হয়ে সংস্কৃতে ব হয়ে গেছে, যার কারণে ভোধতি স্থানে সংস্কৃতে হয়েছে বোধতি। আশা করব আপনারা ব্যাপারটিকে ধরতে পেরেছেন। তো এই হচ্ছে গ্রাসম্যানের সূত্র। আমরা আরেকজন ব্যক্তির সূত্র নিয়ে আলোচনা করব, ভার্নারের সূত্র নিয়ে। ভার্নারের সূত্রও সেই একই, ভার্নারও সেই জ্যাকব গ্রিমের কিছু ব্যতিক্রমী সূত্র, সূত্রের কিছু ব্যতিক্রম জায়গা নিয়ে উনি আলোচনা করেছেন এবং সেখানে নতুনভাবে সূত্র দিয়ে সেটিকে ব্যাখ্যা করেছেন। দেখুন, গ্রিমের সূত্রানুসারে মূল ইন্দো ইউরোপীয় ভাষার অল্প প্রাণে অঘোষ স্পর্শ ধ্বনি জার্মানিক শাখার মহাপ্রাণ অঘোষ উষ্মধ্বনিতে পরিবর্তিত হবার কথা। সেই অনুসারে মূল ইন্দো ইউরোপীয় অর্থাৎ সেপ্টাম থেকে সংস্কৃতে হয়েছে সপ্ত বা সেপ্টা, গ্রিকে হয়েছে হেপ্টা, লাতিনে হয়েছে সেপ্টেম। কিন্তু জার্মানিক ভাষা গথিকে ওপর কথা সিফুম গ্রিকের সূত্রানুসারে প অর্থাৎ পি স্থানে হওয়া উচিত, অথচ গথিকে পাওয়া যায় সিবাম। এখানে গ্রিসের নিয়মের ব্যতিক্রম ঘটেছে। কার্ল ভার্নার এই ব্যতিক্রমাদি সূত্রবদ্ধ করলেন নতুন সূত্র দ্বারা। উনি কি সূত্র প্রয়োগ করলেন? উনি সূত্র প্রয়োগ করলেন যে গ্রিমের সূত্রানুসারে পি, টি, কে এবং এইচ ডাব্লিউ পরিবর্তিত হয়ে এফ, এক্স এবং এক্স ডাব্লিউ হবে যদি এসব ধ্বনির আগে স্বরাঘাত অর্থাৎ অ্যাসেন্ট থাকে। যদি এসব ধ্বনির পরবর্তী অক্ষরে স্বরাঘাত থাকে তবে এসব ধ্বনির অন্য বিধ পরিবর্তন হয়ে অর্থাৎ P T K K W তখন হয়ে যাবে যথাক্রমে B D G G W. যেমন পূর্ববর্তী উদাহরণে আমরা সিবুম দেখেছি, কারণ মূল শব্দে পি এর পরবর্তী এম এর স্বরাঘাত ছিল, এই কারণে মূল ইন্দো ইউরোপীয় শব্দ কন্তম যখন সংস্কৃতে শতম, গ্রিসে হেকাতম, লাতিনে কেন্তুম হয়েছে তখন টি অপরিবর্তিত আছে। যখন গথিকে হান্ড হয়েছে তখন আসলে টি স্থানে হয়ে গেছে ডি। আমরা এই বিষয়টি আমরা লিখব। আমাদের যদি পরীক্ষায় আসে যে গ্রিস, গ্রাসম্যান ও ভার্নারের সূত্র আলোচনা করো, বা যদি একজনের সূত্র আমাদেরকে ব্যাখ্যা করতে বলে, প্রথমে গ্রিমের সূত্র আমরা ব্যাখ্যা করব এবং গ্রিমের সূত্রের মধ্যে এই গ্রাসম্যান যে ব্যতিক্রমাদি তুলে ধরেছেন এবং নিজে সূত্র প্রয়োগ করেছেন সেগুলো আমরা আলোচনা করব। একইভাবে আমরা গ্রিমের সূত্রে ভার্নার যে ব্যতিক্রমাদি তুলে নিজের মতো ব্যাখ্যা করেছেন আমরা সেগুলো আমরা ভার্নারের প্রশ্নে আসলে সেগুলো ব্যাখ্যা করব। মূলত আলোচনা হচ্ছে যে গ্রিম মূল ইন্দো ইউরোপীয় ভাষার কিছু কিছু ধ্বনি জার্মান এবং বিভিন্ন ভাষায় যে পরিবর্তিত হয়েছে, যে ধ্বনিগুলো যে কারণে এবং যে ধ্বনিগুলো পরিবর্তিত হয়ে নতুন রূপ লাভ করেছে সেগুলোকে গ্রিম সূত্রবদ্ধ করে প্রকাশ করেছেন। তো এই সমস্ত এই সূত্রগুলোকে আরও দুজন ব্যক্তি গ্রাসম্যান এবং কার্ল ভার্নার কিছু এই সূত্রগুলোর মধ্যে কিছু ব্যতিক্রমাদি ওনারা বুঝতে পেরেছেন এবং ধরতে পেরেছেন। এই ব্যতিক্রমাদি ধরতে পেরে ওনারা ওনারা দুজন কি করলেন, প্রথমে হচ্ছে গ্রাসম্যান এবং পরবর্তীতে ভার্নার সেই ব্যতিক্রমাদিকে তাদের নিজেদের সূত্র দ্বারা বদ্ধ করে নতুনভাবে এটিকে ব্যাখ্যা করলেন। এই হচ্ছে মূলত গ্রিম, গ্রাসম্যান ও ভার্নারের সূত্র। তো আমি আশা করব এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি গ্রিমের সূত্র কি, ভার্নারের সূত্র কি এবং গ্রাসম্যানের সূত্র কি। তো এই হচ্ছে আমার আজকের আলোচনা। আমি পরবর্তী আলোচনায় আরেকটি নতুন বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।